আমার মূল কথাটা হলো, এই সমাজকে লক্ষ্য করে বলছি, সাধারণ মানুষকে লক্ষ্য করে বলছি, প্রশাসনের লোকজন আছেন তাদেরকেও লক্ষ্য করে বলছি, আপনারা আলেমদেরকে ওই দায়িত্বটুকু পালন করতে দেন যে দায়িত্ব পালন না করলে আলেমরা কিয়ামতের দিন পার পাবে না। আমাদেরকে ওই কথাগুলো বলতে দেন যে কথা না বললে আমরা আল্লাহর দরবারে আসামি হয়ে যাব। আমাদেরকে দোহাই লাগে সেই কথাগুলো বলতে দেন যে কথা না বলতে পারলে আল্লাহর দরবারে আসামি হিসেবে কিয়ামতের দিন জাহান্নামের আসামি হয়ে যেতে হবে। আর আর যদি আমাদেরকে এভাবেই কণ্ঠরুদ্ধ করে রাখার চেষ্টা করা হয়, আর যদি আমাদেরকে আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে অর্পিত দায়িত্ব পালনে বারবার বাধাগ্রস্ত করা হয়, আল্লাহর নামের শপথ করে বলি, একটা সময় আসবে এক আল্লাহকে ভয় করব, এক আল্লাহর ভয়ে তার পক্ষ থেকে প্রদত্ত দায়িত্ব পালন করতে গিয়ে জীবন থাকবে কি থাকবে না পরোয়া করবার সময় থাকবে না।